লাল হবে। ওয়াও! হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা তরমুজ কাটতেছি এক পাকিস্তানি ভাইয়ের জন্য। তরমুজটা 15 কিলো ওজনের একটা তরমুজ, আশা করি ভালো হবে তরমুজটা। অনেকদিন পর আবার তরমুজ কাটলাম, মূলত সবসময় তরমুজ কাটা হয় না। এখন আমি কাটবো, সোজা করে কাটবো। বিসমিল্লাহ। আশা করি ভালো হবে তরমুজটা। এই তরমুজটা হলো বালি তরমুজ, আশা করি অনেক ভালো হবে, লাল হবে। ওয়াও, মাশাআল্লাহ। अभी ऐसे ऐसे छोटा छोटा করে কাটেগা, ছোট ছোট করে আমি এখন কাটি দিতেছি। এগুলো মূলত বাইরে নিজে খাবে, এই জন্য আমি সুপরার ভিতরে কাটা কাটা দিব এখন, মূলত এটা কাস্টমারের জন্য মূলত সবসময় কাটি। এখন মূলত সিজন না তরমুজের, তারপরও এসা করে ছোট করে এটা মূলত এখন সিজন না, তারপরেও তরমুজ পাওয়া যায় সৌদি আরব। সৌদি আরব 12 মাসে তরমুজ পাওয়া যায়। তরমুজটা মোটামুটি লাল আছে, ভালোই আছে, মোটামুটি চলে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। একটা তরমুজের দাম মূলত সৌদি আরব 20 রিয়াল 30 রিয়াল, যা বাংলাদেশি টাকা অনুযায়ী 600-700 টাকা পড়ে একটা তরমুজ সৌদি আরব। সৌদি আরবে একটু তরমুজের দাম বেশি, যখন সিজন আসে তখন তরমুজের দাম কম, এখন সিজন নাই এর জন্য দাম বেশি। মূলত এগুলো তাইফ থেকে, দাম্মাম থেকে, অনেক দূর থেকে তরমুজ আসে, সবসময় তরমুজ এখানে পাওয়া যায় না। আর সৌদি আরবের তরমুজগুলো হয় একটু অন্য কালার, পিঙ্ক কালার, সাদা, ভিতরে লাল হয়। এটা অন্য জাতের তরমুজ, আমাদের বাংলাদেশের মতো জাত, এটা আলাদা, একটু ভিন্ন জাত। আমি পাকিস্তানের বাইরে তরমুজটা কাটিয়ে দিতেছি, যেহেতু আমার কাস্টমার, তরমুজটা আমি গ্যারান্টি দিছি ভালো হবে, এই জন্য আমি কাইটা দিতেছি। সবসময় আমি কাস্টমারের কেটে দেই এরকমভাবে, ভাবলাম একটু আপনাদের মাঝে একটু শেয়ার করি এর জন্য। ওকে।